এই দুটো ফোনই 15,000-এর সেরা। আমাদের রিসেন্টলি করা video top 5 best smartphone under 15K ভিডিওতেও এই দুটো ফোন ছিল, কিন্তু আজকের ভিডিওতে আমরা স্পেসিফিকলি এটা জানার চেষ্টা করব যে itel S25 এবং infinix Hot 50-র ভেতরে আপনার জন্য আসলে কোনটি বেস্ট। তো স্টেপ বাই স্টেপ কম্পারিজন করব। তো প্রথমে আমরা শুরু করব দুটো ফোনের বক্স কন্টেন্ট দিয়ে। তো দুটো ফোনের বক্সের ভেতরে আপনারা সেম কিছুই পেয়ে যাবেন, ইউজার ম্যানুয়াল, ব্যাক কভার, 18 ওয়াটের charger, type C cable, SIM ejector pin এবং কাঙ্ক্ষিত দুটো ফোন। তো বন্ধুরা, এই হলো itel S25 এবং infinix Hot 50। তো দুটো ফোনেরই ডিজাইন এখানে অলমোস্ট সেম দেওয়া রয়েছে, যেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। কিছু কিছু জায়গায় পার্থক্য দেওয়া রয়েছে, তো আপনার কাছে যেটি ভালো লাগছে সেটাকে এখানে এগিয়ে রাখতে পারেন। দুটো ফোনই এখানে আপনারা মোট তিনটি কালারে পেয়ে যাবেন। আইটেলের ফোনটি ব্রোমো ব্ল্যাক, ম্যাম্বো মিন্ট এবং সাহারা গ্লিম কালারে পেয়ে যাবেন। আর ইনফিনিক্সের ফোনটি স্লিক ব্ল্যাক, সেজ গ্রিন এবং টাইটেনিয়াম গ্রে। দুটো ফোনই হলো এখানে প্লাস্টিক বিল্ডের, কিন্তু এখানে ইনফিনিক্সের তুলনায় আইটেলের ওয়েটটি কিছুটা কম রয়েছে, 185 গ্রাম, থিকনেস হলো 7.3 mm। আর ইনফিনিক্সের ওয়েট 187 গ্রাম, থিকনেস হলো 7.7 mm। তো খুব একটা বেশি পার্থক্য নেই। দুটো ফোন যখন রিয়েল লাইফে হাতে নেবেন এখানে পার্থক্য আপনারা বুঝতে পারবেন না, সেম মনে হবে। পোর্টস এবং বাটনের দিক দিয়েও সেম কিছু দেওয়া রয়েছে, 3.5 mm audio jack port, microphone, type C port, speaker নিচের দিকে পেয়ে যাবেন। লেফট সাইডের দিকে সিম ট্রে, যেখানে দুটো সিম এবং একটি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। রাইট সাইডের দিকে volume rocker, power button, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন আপনারা ইনফিনিক্সে, যেটা আইটেলে পাচ্ছেন না, আইটেলে দেওয়া রয়েছে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। তো এদিক দিয়ে আইটেলে এগিয়ে থাকছে। ফ্রন্ট সাইডে চলে এলে দুটো ফোনের এখানে দুটো ফোনই সুন্দর পাঞ্চ হোল কাট ডিসপ্লে দেওয়া রয়েছে, যেটা ভালো বিষয় রয়েছে। কিন্তু এখানে ডিসপ্লের দিক দিয়ে ক্লিয়ারলি ইনফিনিক্সের তুলনায় আইটেল এখানে এগিয়ে রয়েছে। অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেখে বুঝে গেছেন যে এখানে আইটেলে একটি অ্যামোলেড ডিসপ্লে দেওয়া রয়েছে আর ইনফিনিক্সে রয়েছে আইপিএস এলসিডি। তো এই দিক দিয়ে আইটেলে এগিয়ে থাকছে। আর বাদ বাকি বিষয়গুলো ডিসপ্লেতে এখানে সেম সেম পেয়ে যাচ্ছেন। ফুল HD plus 120 হার্টজের ডিসপ্লে, দুটো ফোনেরই সাইজ হলো ডিসপ্লের 6.78 ইঞ্চ। এখানে ব্রাইটনেসের দিক দিয়ে আবার আইটেল কিছুটা এগিয়ে থাকছে, 1200 নিটস HBM brightness আইটেলে পাচ্ছেন আর ইনফিনিক্সে পাচ্ছেন 800 নিটস। তো এখানে অ্যামোলেড হওয়ার ক্ষেত্রে ইনফিনিক্সের তুলনায় যখন আইটেলের ডিসপ্লেতে ভিডিও টিডিও দেখবেন, কালার কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি সকল কিছুই এখানে আইটেলেই বেস্ট মনে হবে। কিন্তু এখানে দুটো ফোনে পারফরমেন্স পার্টে চলে এলে এখানে আইটেলের তুলনায় ইনফিনিক্সে এগিয়ে থাকছে। ইনফিনিক্সে পাচ্ছেন মিডিয়াটেক হেলিও G100 আর আইটেলে পাচ্ছেন ইউনিএসওসি T620। তো এই দুটো প্রসেসরের ভিতরে কম্পেয়ার করতে গেলে রেজাল্ট আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে মিডিয়াটেক হেলিও G100 এখানে সকল দিক দিয়ে এগিয়ে রয়েছে। তো বেটার পারফরমেন্স আপনারা ইনফিনিক্সে পাবেন, এটা আমরা বলতেই পারি। আর দুটো ফোনের সফটওয়্যার সেকশন এখানে অলমোস্ট সেম পাচ্ছেন, দুটো ফোনই অ্যান্ড্রয়েড 14 পাচ্ছেন। তবে আপডেটের দিক দিয়ে এখানে আইটেল এগিয়ে থাকে, এখানে তারা 2 বছরের ওএস আপডেট দিবে বলেছে, যেটা সচরাচর আমরা 14-15 হাজার টাকা বাই সেগমেন্টের ভিতরে দেখি না। তো যেহেতু অ্যান্ড্রয়েড 14-এ রয়েছে বর্তমানে, ভবিষ্যতে 16 পর্যন্ত পাওয়া যাবে, কিন্তু ইনফিনিক্সে কত বছরের আপডেট তারা দিবে এটা তারা ক্লিয়ার করে বলেনি। তো এখানে 2 বছরের আপডেট পাবেন না ইনফিনিক্সে, এটা আমরা বলতেই পারি। যদিও পান তাহলে সর্বোচ্চ 1 বছরেরই পাবেন। আর এখানে দুটো ফোনের ওএস অলমোস্ট সেম, এখানে আইটেল ওএস এবং XOS অলমোস্ট এখানে সেম রয়েছে। ব্যাটারি সেকশন এখানে সেম কিছু পাচ্ছেন, 5000 এমএএইচের ব্যাটারি, 18 ওয়াটের চার্জিং সাপোর্ট, যেটা আসলে 33 ওয়াট হলে ভালো হতো। কানেক্টিভিটির ক্ষেত্রে এখানে দুটো ফোনে অলমোস্ট সেম পেয়ে যাবেন, তবে আইটেলই এখানে কিছুটা এগিয়ে থাকছে। এখানে আইটেলে আইআর ব্লাস্টার পাচ্ছেন, যেটা ইনফিনিক্সে পাচ্ছেন না। তো আইআর ব্লাস্টার থাকলে কী করতে পারেন সেটা আপনারা সকলেই জানেন, বাড়ির রিমোট চালিত সকল ডিভাইসগুলো ফোন দিয়ে কন্ট্রোল করা যায়। তো এটি একটি প্র্যাকটিক্যাল এবং কাজের জিনিস হয়ে থাকে। তার পাশাপাশি এনএফসি আপনারা আইটেলে পাচ্ছেন, যেটা ইনফিনিক্সে পাচ্ছেন না। বাদ বাকি ওয়াইফাই, ব্লুটুথ দুটো ফোনেই রয়েছে। ক্যামেরা পার্টে এখানে দুটো ফোনের চলে, দুটো ফোনেই 50 মেগাপিক্সেল মেইন ক্যামেরা পাচ্ছেন, তবে সেলফি এখানে আইটেলে 32 মেগাপিক্সেল পাচ্ছেন আর ইনফিনিক্সে পাচ্ছেন 8 মেগাপিক্সেল। তো এই দিক দিয়ে আইটেল এগিয়ে থাকছে। তার পাশাপাশি ভিডিও কোয়ালিটির দিক দিয়েও এখানে আইটেল এগিয়ে থাকছে। আইটেলের বোথ ক্যামেরা দিয়ে আপনারা 2K 30 FPS পর্যন্ত ভিডিও শ্যুট করতে পারবেন, তবে ইনফিনিক্সের ব্যাক ক্যামেরা দিয়ে 2K option পেলেও সেলফি সর্বোচ্চ 1080p পাচ্ছেন। তো এখানে সর্বশেষ কনক্লুশনে চলে এলে এখানে আপনারা আইটেলের ফোনটি 6/128 জিবি ভ্যারিয়েন্টের সাথে 13,990 টাকায় পাচ্ছেন, আর ইনফিনিক্সের ফোনটি 8/128 জিবি ভ্যারিয়েন্টের সাথে 15,999 টাকায় পাচ্ছেন, অর্থাৎ 16,000 টাকায় পাচ্ছেন। তো এখানে প্রাইস পয়েন্ট অনুযায়ী এখানে বিবেচনা করতে গেলে এখানে প্রায় সকল দিক দিয়ে আইটেল এগিয়ে থাকছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। Display, ক্যামেরা, কানেক্টিভিটি এ সকল দিক দিয়ে আইটেল এগিয়ে থাকছে, তবে পারফরমেন্সের দিক দিয়ে এখানে ইনফিনিক্স এগিয়ে থাকছে। তো আপনারা যদি বেটার পারফরমেন্স বা গেমিং টেমিং যদি করতে চান তাহলে ইনফিনিক্সের চয়েস করতে পারেন। আর বাদ বাকি বিষয়ের ক্ষেত্রে কিন্তু প্রাইস পয়েন্ট অনুযায়ী বিবেচনা করতে গেলে আইটেল এখানে বেস্ট রয়েছে। তো আপনার কি মতামত, আপনার কাছে দুটো ফোনের ভিতর থেকে কোনটি সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন যেন তারাও এই বিষয়টি জানতে পারে। তো দেখার জন্য কোনো ভিডিওতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।